আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আমাদের কিন্তু সুন্দর সুন্দর একেবারে মানে পূর্ণিমার ডিজাইন শাড়ি কিন্তু আমাদের আবার চলে আসছে, একবার নতুন নতুন কালার। দেখেন এটা কি কালার, জাম কালার। দেখেন একবারে মানে তুলতুলে সফট পিওর শাড়ির উপরে কিন্তু আমরা এই আমাদের এই পূর্ণিমা ডিজাইন শাড়ি চলে আসছে।
পাল্টাই দেবে, তখন বানালে তো পাল্টাই
এটা একেবারে পিওর শাড়িগুলো, একেবারে সিল্ক, পিওর সিল্কের ভিতরে স্টোনের কাজ করা খুবই সুন্দর শাড়িগুলো, ব্লাউজ পিস সহ।
তো বলবে
প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু আমরা কিন্তু একেবারে হোলসেল দামে দিচ্ছি মাত্র 2000 করে। আপনাদের পছন্দ হলে আপনারা চাইলে স্ক্রিনশট মেরে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 নাম্বার 22 নাম্বার আমাদের দুইটা শোরুমে আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন কালারগুলা কত সুন্দর সুন্দর কালার। দেখেন এটা জাম কালার হবে, এইটা হবে আপনার বেবি পিঙ্ক কালার, কত সুন্দর কালার। দেখেন প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। তো ফ্রেন্ডস আমি এক পিস শাড়ি খুলে আপনাদেরকে ডিটেলস বুঝিয়ে দিব, এটার আঁচল ব্লাউজ দেখাই দিব। দেখেন কত সুন্দর শাড়িগুলো। একটা শাড়ি খুলুন তো, জামকাটা খুলুন তো,
ওই যে এটা কম, এই যে
এটার আঁচল ব্লাউজ সম্পূর্ণ দেখা দেন।
দিছি
দেখেন শাড়িটার আঁচল ব্লাউজ দেখেন কত সুন্দর।
এত দাম চাই আমরা, ওনাকে দাম বলি, বললে তো কাস্টমার আসবে না।
আর শাড়িগুলো অনেক গর্জিয়াস হবে, শাড়িগুলো অনেক গর্জিয়াস।
হ্যাঁ দিছি তো, ওই যেগুলি 1500 টাকা না,
দেখেন আঁচল ব্লাউজ অনেক সুন্দর হবে। দেখেন এটা পুরো বডিটা হবে এরকম, দেখেন জাম কালার, এটা হলো জাম কালারের ভিতরে অনেক সুন্দর শাড়ি, পুরো অল বডি কাজ করা।
একটা দিছি
আর কাজগুলো দেখেন, কাজগুলোর মান দেখেন, কোয়ালিটি দেখেন, কাজগুলোর কোয়ালিটি দেখেন কত সুন্দর কোয়ালিটি দেখেন।
ওনাকে বললাম 16,000 16,000 বলতে 13,500, আঙ্কেল আমার 3000
প্রাইস কিন্তু থাকবে মাত্র 2000 টাকা, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। আর ব্লাউজ দেখান তো, আর ব্লাউজটা কিন্তু আরও সুন্দর চমৎকার একটা ব্লাউজ দেখেন।
মানা ভালো না কেন সব সময় আজকে না, সব সময় আসবে।
এই দেখেন ব্লাউজটা দেখেন, এটা এটা থাকবে পিঠের কাজ থাকবে এটা, আর এই পাটটা থাকবে দুই হাতাতে থাকবে, ঠিক আছে। অনেক সুন্দর। আর এটা কিন্তু একেবারে মাখন সিল্কের ভিতরে অনেক সুন্দর একটা কাপড়। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। তো ফ্রেন্ডস এখন আমি আর খুলবো না, এখন কালারগুলো দেখা দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু এরকম গর্জিয়াস হবে, ঠিক আছে। এটা হবে বেবি পিঙ্ক কালার, প্রাইস মাত্র 2000 টাকা থাকবে। এটা থাকবে আপনার সবুজ কালার, দেখেন কত সুন্দর, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এটা হবে জাম কালার, সেম প্রাইস মাত্র 2000 টাকা।
25 28 খরচ
আর এটা হবে আপনার হালকা জলপাই কালার, খুবই সুন্দর, প্রাইস মাত্র 2000 টাকা পড়বে।
এটা 3200 ওগুলো কম দেবো, অনেক কমাই দেবো, অনেক
আর এটা হবে আপনার blue colour, navy blue colour, price মাত্র থাকবে 2000 টাকা। এই যে সেই পূর্ণিমা শাড়ি দেখেন একেবারে আপডেট।
না কেনাও না, বলি না।
এটা কি কালার, মেরুন না? এটা হবে মেরুন কালার, হ্যাঁ লাল মেরুন কালার, প্রাইস মাত্র 2000 টাকা পড়বে।
দাম টাকা
এটা থাকবে আপনার পেস্ট কালার, এটা হবে পেস্ট কালার, খুবই সুন্দর শাড়িটা, প্রাইস কিন্তু সেম মাত্র 2000 টাকা। এটা হবে গ্রে কালার, মানে বিস্কিট কালার বলে অনেকে, সেম প্রাইস মাত্র 2000 টাকা থাকবে। এটা হবে ময়ূরকণ্ঠী কালার, খুবই সুন্দর শাড়িটা, অনেক সফট, শাড়িটা অনেক সফট, প্রাইস মাত্র থাকবে 2000 টাকা। আর এটা হলো আপনার কি কালার, এটা লেমন কালার, কালারটা কিন্তু অসাধারণ একটা কালার, অস্থির, মাত্র 2000 টাকা প্রাইস।
আমি চলে এমনি সাইডটা দিতে আসি, খালি বেতন
এটা হবে আপনার মিষ্টি কালার, দেখেন মিষ্টি পেঁয়াজ কালার, খুবই সুন্দর, প্রাইস থাকবে 2000 টাকা।
বিশ্বাস করো কেন
তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। ভালো লাগলে আপনারা স্ক্রিনশট মেরে চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন।
3000 টাকা মাফ করে দাও, মাফ করে দাও।
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। আসসালামু আলাইকুম।